অবশেষে পেপার কাটিং দিয়ে অপু বিশ্বাসকে উচিত শিক্ষা দিলেন চিত্রনায়িকা শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি আবারও সিয়ামের বিপরীতে জঙ্গলি সিনেমায় নায়িকা হিসেবে অভিনয় করতে যাচ্ছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। আর এ বিষয়কে কেন্দ্র করে বেশ কিছু পত্রিকায় নিউজ প্রকাশিত হলে সেগুলো পেপার কাটিং দিয়ে বুবলী তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড দিয়েছেন এবং ক্যাপশনে লিখেছেন, thank you so much to all the respected journalist. চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির এই পোস্টে অসংখ্য ভক্ত ও হ্যাটার্সদের কমেন্ট রয়েছে। চলুন বরাবরের মতো আজও আমরা কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখব। রাজু সাহেব নামে একজন লিখেছেন, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ নাই, কারণ আপনার যোগ্যতা আছে ভালো কিছু করার, এগিয়ে যান অনেক দূরে ম্যাডাম, শুভকামনা রইল। ফিশিং অ্যান্ড এন্টারটেইনমেন্ট লিখেছেন, এবার মনে হয় বিরাট কিছু ঘটে যাবে। সিনথিয়া ইয়াসমিন সুসি লিখেছেন, এই মহিলা সাংবাদিকদের হ্যাপি পাম দিতে পারে, আর এত ভালো সাজার অভিনয় করে বলার মতো না। অপু বিশ্বাসকেও সহ্য হয় না, আর এই মহিলাকেও দেখতে ইচ্ছে করে না। ফারমানুল আলম সৌরভ লিখেছেন, কে কি বলল তা না ভেবে কাজে ফোকাস দিলে এ দ্বারা অব্যাহত থাকবে, ভালোবাসা অবিরাম। আকাশ ইফতি লিখেছেন, ভালো লাগে আপনার অভিনয়, আপনার এক্সপ্রেশনগুলা অনেক অনেক শুভকামনা। আয়শা সামিরা লিখেছেন, অপু বুড়ির ষড়যন্ত্র করে করেই তো এ পর্যন্ত আসলো, চক্রান্তকারী বিশ্বাস চক্রান্তকারীর বিশ্বাসের বিচার করবে আল্লাহ। সুমাইয়া ফারিহা ইসলাম লিখেছেন, অপু বিশ্বাসের গায়ে অলরেডি আগুন লেগে গিয়েছে। আহমেদ রিয়াদ লিখেছেন, অপু বুড়ি যতই ষড়যন্ত্র করুক, আগামী দিনের সুপারস্টার শবনম বুবলী।